উদ্বোধনী অনুষ্ঠানে। এই শাখাটা হচ্ছে গিয়ে কামারগাঁও বাজারে। আজকে আমি এই শাখা থেকে আমার মায়ের জন্য কিছু মিষ্টি এবং রসমালাই কিনতে এসেছি। এই শাখাটার প্রোভাইডার হচ্ছেন গিয়ে আমার প্রিয় চাচা রশিদ মিয়া। এই দোকানে আপনারা পেয়ে যাবেন গ্রোসারিজ আইটেম, এরপরে হচ্ছে মিষ্টি, রসমালাই, এরপর স্ন্যাক্স। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ হচ্ছে গিয়ে, আপনারা যারা কামারগাঁও অথবা কামারগাঁওয়ের আশেপাশের কোনো এলাকায় বসবাস করেন, আপনারা প্লিজ এই দোকানে এসে আপনারা খাবার খাবেন এবং আপনার পরিবার পরিজনের জন্য খাবার নিয়ে যাবেন। ধন্যবাদ।
তো বিশেষ করে এখানে আপনার থাকছে দই, রসমালাই, মিষ্টি, fast food, bread item এগুলো। আর আপনারা জানেন যে আমাদের সিলেটের মধ্যে দ্বিতীয় বনফুল নামে যে পরিচিত ছিল, সেটা কিন্তু আফতাবউদ্দিন সাহেব, যিনি ওনার ছিল আফতাবউদ্দিন সাহেব, ওনার এই শোরুমটা ওনার বাবার নামে নামটা নামকরণ করা হয়। আর এই শোরুমে আপনারা আসবেন, যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে ফার্স্ট টাইম একটা ব্র্যান্ড নিয়ে আসছেন আমাদের রসিক আহমেদ ভাই। আপনারা যে অত্র এলাকার যারা আছেন, আপনারা এখানে আসবেন। আসসালামু আলাইকুম।